আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, আর ই তন্ত্র মন্ত্র জগৎ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও আন্তরিকভাবে অভিনন্দন। তো ভিউয়ার্স, আমি আবার নতুন একটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে এবং আপনাদের কাজে দেবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে মরন বান মারার তাবিজ নিয়ে উপস্থিত হয়েছি। এই নকশাটির দ্বারাই আপনার শত্রুকে আপনি মরণ বান মেরে চিরতরের জন্য আপনি আপনার শত্রুকে আপনি পৃথিবী থেকে বিদায় করে দিতে পারবেন এবং আপনার রাস্তা থেকে আপনি সারা জীবনের জন্য আপনার শত্রুকে আপনি সরাই দিতে পারবেন এবং আপনার শত্রুকে আপনি সারা জীবনের জন্য শেষ করে দিতে পারবেন এবং সারা জীবনের জন্য আপনার শত্রুকে আপনি দমন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কোন দিন অঙ্কন করতে হবে এবং নকশাটি কীভাবে অঙ্কন করলে আপনার শত্রু আপনার রাস্তা থেকে সরে দাঁড়াবে চিরতরের জন্য এবং আপনার শত্রুকে আপনি দমন করতে পারবেন এবং আপনার শত্রুকে আপনি পৃথিবী থেকে বিদায় করে দিতে পারবেন, কীভাবে কি করতে হবে না করতে হবে ফুল ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। আপনারা আমার ইউটিউব চ্যানেলে যাই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখে কাজ করবেন। যে নিয়মকানুনগুলো দেওয়া আছে সেই নিয়মকানুনগুলো করে করে মেনে কাজ করুন, কাজের ফলাফল পেয়ে যাবেন। আর নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করলে কাজের ফলাফল পাবেন না। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন। আর আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তারপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নেই।